খুব সুন্দর সুন্দর গরু ক্রয় করছে মাশাআল্লাহ। আর ঢাকার খামারী তো।
আসছিলাম প্রথম অবস্থায় গরু কেনার জন্য, তো আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, দুই নম্বর গরুটা আপনারা দেখুন দর্শক, এই গরুটা কি দাঁত ভাঙছে? এই গরুগুলো আপনি নিয়ে যাওয়ার পর প্রাথমিকভাবে কি দিবেন বা কি খাইতে দিবেন?
আমি দেশ না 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 অনেক আপনি যা করছেন অনেক সারাদিন আমার জন্য, এটার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আমার দ্বারা কি আপনার ভুল কিছু হয়েছে বা? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। এখান থেকে মাঝারি সাইজের খুব সুন্দর সুন্দর চারটা গরু দর্শক কুড়াই করলো আর ঢাকার খামারী। তো এইগুলো কি জাতের গরু, কত টাকা কুড়াই করলো সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনাদের?
তো আপনার পরিচয়টা দেন আর কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে, আমার বাড়ি হইলো মাদারীপুর ডিস্ট্রিক্ট শিবচর থানা। আসছিলাম প্রথম অবস্থায় গরু কেনার জন্য, তো আল্লাহর রহমতে ভালো। আপনার ইয়ে দেখে আমি আসছি, আপনার চ্যানেল খুবই ভালো হয়েছে।
আচ্ছা,
আল্লাহ যদি না ভালো, খুবই ভালো।
তো কেমন দেখলেন এখানে হাট? তো আপনি মূলত কি জাতের গরু ক্রয় করলেন আর কি গরু ক্রয় করলেন?
আমি দেশি আর অস্ট্রেলিয়ার ক্রস ষাঁড় গরু, হ্যাঁ
ষাঁড় গরু। এগুলো মূলত আপনি খামারের জন্য না বেচা কেনার জন্য?
দুইটাই। আমি নেওয়ার পরে হইলে চিন্তা ভাবনা করবো যে যদি এরকম আমার লাভবান হয় তাহলে আমি বেঁচে দিব।
মানে এই গরুগুলো নিয়ে যদি দাম ভালো পান ওখানে বিক্রি করে দেবেন,
হ্যাঁ, দাম ভালো পাইলে বিক্রি করে দিব, আর যদি দেয় যে না তাহলে আমি কোরবানির জন্য রেখে দেবো খামার, কোরবানিতে ছাড়বো।
খামারে রাখবেন কুরবানির টার্গেটে, মানে তিন মাসের প্রজেক্ট, তাই তো?
হ্যাঁ, তিন বছরের জন্য।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা তিনটা গরু, উপরে একটা গরু দেখালাম। আচ্ছা, এই যে প্রথম গরুটা, এটা কি দাঁতছে এখনো?
না না দাঁতে না,
কত মাস বয়স আনুমানিক?
এটা দাঁতে যাবো, দাঁত ফাঁক হয়েছে তো।
দাঁত ফাঁক হয়েছে দর্শক আপনারা শুনলেন। এটা তো কুরাত জাতের গরু।
হ্যাঁ পুরো
কত টাকা দাম পড়ছে মূলত?
ছিয়াত্তর হাজার
ছিয়াত্তর হাজার ষাঁড় গরু।
চার
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাঁড় গরু, দেখি একটু এদিকে, ছিয়াত্তর হাজার টাকা দাম পড়ছে ষাঁড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা টোটাল স্ট্রাকচার মিডিয়াম সাইজের গরু।
হ্যাঁ
আচ্ছা, দুই নম্বর গরুটা আপনারা দেখুন দর্শক, নাভি গলকম্বল। এটা মূলত কি জাতের গরু ভাই?
এটা দেশি ইয়ের ভিতরে, দেশালের ভিতরে, হ্যাঁ হালকা শাহিওয়াল, হালকা শাহিওয়াল,
দেশালের ভিতরে হালকা শাহিওয়াল। দেশালের ভিতরে দর্শক হালকা শাহিওয়াল আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এইটা মনে হয় সবচেয়ে ভালো গরু।
ভালো করে। হ্যাঁ এটা ভালো, এটাও আরেকটাও আছে গাড়িতে।
আচ্ছা, আরেকটা আছে উপরে, উপরে লাল গরু দর্শক, ওইটাও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ উপরে
আচ্ছা, এই গরুটা কত টাকা দাম পড়ছে ভাই?
এটা সাতাশি।
সাতাশি হাজার টাকা। এটা কি দাঁতছে?
না এটাও দাঁতে নেই, না না এটাও দাঁতে নেই।
এটা দাঁতিনি দর্শক, আপনারা শুনলেন, এই গরুটা সাতাশি হাজার টাকা দাম পড়ছে, সাতাশি।
হ্যাঁ
মানে সুস্থ সবল গরুর লক্ষণ আছে ভাই, ওরা ধরাধরি নেই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একটু ই করতেছে, খোলামেলা জায়গা পাইছে তো এই জন্য আর কি। নিয়ে একজনের সাথে আরেকজনের, যেরকম আমরা মানুষের মানুষের খেলা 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 ই করি না, খেলাধুলা করি, ওরাও খেলাধুলা করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে তিন নম্বর গরুটা উঠোচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আসেন ভাই। দর্শক, এটা মূলত একটা ফ্রিজিয়ান কুরাত জাতের গরু, অনেক বড় ফ্রেমের গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই গরুটা কি দাঁত ভাঙছে?
না, এটাও দাঁত ভাঙে নাই, তবে দাঁত না না, এটা হইলো উনানব্বই হাজার, নব্বই হাজার পাঁচশো টাকা কম আর
এখনো দাঁত ভাঙেনি। কত টাকা দাম পড়ছে? কত? আচ্ছা, নব্বই হাজার দর্শক, পাঁচশো টাকা কম,
খরচ নেই, নব্বই হাজার টাকা।
খরচ সহ নব্বই, তাই তো?
হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, এই গরুটা খরচ সহ নব্বই। আর শেষের যে গরু, এটা মূলত শাহীওয়াল গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরু বাঁধতেছে দর্শক। যশোর জেলা, যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা। শেষের গরুটা কত টাকা দাম পড়ছে?
কোনটা?
ওই যে শেষের যে শাহীওয়াল, বিরানব্বই।
ওইটা হইলো বিরানব্বই হাজার।
তাহলে তো ভালো পরটায় কিনছেন ভাই,
হ্যাঁ
ওই ওইটা তো ভালো পরটায় কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা আল্লাহ ভরসা, আল্লাহ।
আল্লাহ ভরসা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারটা গরু যশোর জেলা সাত মাইল গরুর হাটে। হাটের শেষ সময়ে দর্শক খুব সুন্দর সুন্দর গরু ক্রয় করছে। এটি বিশাল বড় গরুর হাট। আচ্ছা ভাই, এই গরুগুলো আপনি নিয়ে যাওয়ার পর প্রাথমিকভাবে কি দিবেন বা কি খাইতে দিবেন?
আমি দেশীয় খাবার দিব, স্বাভাবিক যাতে মনে করেন যেটা খাবার দেয়।
আচ্ছা আচ্ছা, কি কি খাবার দিবেন?
আমি তো মনে করেন কাঁচা ঘাস আর এই শুধু ভুসি, কাঁচা ঘাস, অন্য কোনো খাবার আমি গরুরে খাওয়াই না।
মানে ভুসি দিবেন আর কাঁচা ঘাস দিবেন।
আমার আমার ফার্ম, হ্যাঁ হ্যাঁ, আমার ফার্ম ফার্ম আছে তো, ওই জন্য আপনি যেটা বলছেন এটা দেখবো, আগামী চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আপনারা কিন্তু, আমি কিন্তু বলছি যে ভাই নিজে খাবারটা বানান। আচ্ছা, ঘাস কতটুকু আছে ভাই? মানে খাবারটা নিজে তৈরি করার,
এটা হ্যাঁ, নিজে তৈরি করার চেষ্টা করবো, যেহেতু আগামীতে আমি এটা বাড়ানোর চেষ্টা করতেছি, বাড়াবো, হ্যাঁ, খামারটা বড় করবো।
মানে খামারটা বাড়াবেন, তাই তো? আর হাট এমনি কেমন দেখলেন?
ভালো।
ভালো। তো এই যে এখানে আসলেন, আমারে ফোন দিলেন, আমার দ্বারা কি আপনার ভুল কিছু হয়েছে? বা
না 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 না, অনেক আপনি যা করছেন, অনেক সারাদিন আমার জন্য অনেক কষ্ট করছেন, দুইটা লোক দৌড়াদৌড়ি করছেন, খুবই হেল্প করছেন, এটার জন্য অনেক ধন্যবাদ আপনার।
আমার জন্য দোয়া করবেন ভাই, আর ইনশাল্লাহ আবার দেখা হবে খুব দ্রুত।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, ঢাকা থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু ক্রয় করছে মাশাল্লাহ। যশোর জেলা সাত মাইল গরুর হাট থেকে।